দর্শক দেখতে পাচ্ছেন যে ঢাকেশ্বরী মন্দিরে অর্থাৎ এখন আজকে দশমীর দিনে তারা কিছুক্ষণের পরেই তাদের যে দুর্গা মা আছে সেই মাকে বিসর্জন দেবে, সেই জন্য আমরা দেখছি যে পুরোপুরি প্রস্তুত রয়েছে এখানে সেনাবাহিনীর সদস্যরাও এবং সেনাবাহিনীর সদস্যদের গাড়ি বহরে করে কিন্তু তারা এসেছে। এখানে কিন্তু তারা তাদের যে প্রস্তুতি এবং সেজন্য কোনো ঘটনা যেন না ঘটে সেজন্য কিন্তু তাড়াতাড়ি প্রস্তুত রয়েছে সেনাবাহিনীর সদস্যরা। অর্থাৎ বলা যায় যে এবারের পুজো একেবারে নির্বিঘ্নে করতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করেছে। তার মধ্যে সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু সেনা সদস্যরাও কিন্তু মোতায়েন রয়েছে এবং ঢাকেশ্বরী মন্দিরে আমরা দেখতে পাচ্ছি তারই নিরাপত্তার একটি অংশ। এবং কিছুক্ষণের মধ্যে এখান থেকে ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু করে তাদের যে দুর্গা মাকে নিয়ে যাবে ট্রাকে করে, সেজন্য কিন্তু আমরা দেখছি পূর্ব প্রস্তুতি কিন্তু তারা লক্ষ্য করে কিন্তু সেনাবাহিনী প্রস্তুত করা হয়েছে। এছাড়া এছাড়া যদি বলে রাখি সেটি হচ্ছে যে সেনা সদস্যদের এবং আমরা দেখেছি যে দুর্গাপূজার শুরুর আগে দিকেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল বিভিন্ন যে মণ্ডপগুলোতে এবং তারা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী রক্ষার দায়িত্বে কিন্তু পালন করছিল। এবং এখনকার চিত্র যদি বলে রাখি, ঢাকেশ্বরী মন্দিরের থেকে কিন্তু মানুষ যারা ভক্তবিন্দুরা তারা কিন্তু এখানে পুজো দিয়ে এবং তাদের যে আজকে হোলি যে খেলা যেগুলো রয়েছে দশমীর যে সর্বশেষ অংশ সেগুলো কিন্তু শেষ করে সবাই কিন্তু বের হয়ে যাচ্ছে। এবং আমরা যেটি এখন রয়েছি ঢাকেশ্বরী মন্দিরে যে প্রধান ফটক রয়েছে, অর্থাৎ ফটকে ফটকে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং পুলিশ সদস্যরা কিন্তু দায়িত্ব পালন করছেন। এবং কিছুক্ষণের মধ্যে অর্থাৎ তাদের যে দুর্গা মাকে সেই মাকে নিয়ে আসা হবে এবং এখান থেকেই ট্রাকে করে প্রায় কয়েকশো ট্রাক এখান থেকে যাবে, অর্থাৎ সদরঘাটের ওয়েস্ট ঘাটে গিয়ে তাদের বুড়িগঙ্গা নদীতে তাদের মাকে বিসর্জন দেওয়া হবে। এবং এই আমরা দেখছি যে এখন সেই যেহেতু কিছুক্ষণের মধ্যেই তাদের এই তাদের কার্যক্রমটি শুরু হবে এবং তাদের মাকে নিয়ে যাওয়া হবে, সেজন্য আমরা দেখছি যে পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে পুরো আইন শৃঙ্খলা বাহিনী পুরো একেবারে ঘিরে রেখেছে এবং ঢাকেশ্বরী মন্দিরের আশপাশ এবং পুরো অংশ কিন্তু একেবারে বলয় সৃষ্টি করা হয়েছে। এবং আমরা দেখছি যে এখানে সেনাবাহিনীর সদস্যরা এবং সড়কে দুই পাশেই কিন্তু তারা অবস্থান নিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে রয়েছে অর্থাৎ ঢাকেশ্বরী মন্দিরের প্রধান ফটকে এবং এখানে কিন্তু সেনা সদস্যরা তাদের অবস্থান এবং অর্থাৎ বলা যায় যে এবারের পুজো যে দুর্গাপুজো সেই একেবারে নির্বিঘ্নে করার জন্যই কিন্তু পুরোপুরি তারা প্রস্তুতি নিয়েছে। এবং যেহেতু কিছুক্ষণের মধ্যেই তাদের যে কার্যক্রম সেটি শুরু হবে এবং সেজন্য আমরা দেখছি যে একেবারে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর তৎপর রয়েছে যেন কোনো অঘটন বা কোনো ঘটনা যেন না ঘটতে পারে, সেজন্য আমরা দেখছি কিন্তু পুরোপুরি তারা প্রস্তুত রয়েছে। দর্শক, এই ছিল আমার কাছে ঢাকেশ্বরী মন্দিরে যে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বশেষ খবর।